আতা গাছে তোতা পাখির ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। দুই লাইনের ছন্দ দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। দর্শক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
আমি তো এদের ভিতরে হয় না, একটুখানি কইছি।
আজকে যে আমি তালের আঁটি কাটতে আসি, এটা কিন্তু বেশ মজার একটি কাণ্ড। ছোটবেলা শৈশবে এই তালের আঁটি নিয়ে অনেক ইতিহাস, মাটিতে পুঁতে রাখা, মাটি থেকে আবার কিছুদিন পর বের করে সেটাকে তুলে খাওয়া, এটা অনেকটা আনন্দের।
গাছ নেই তাল নেই, তাল গাছে ভুট্টা এইটা দাদি।
আর এই তালের আঁটি কাটার সময় কিন্তু আশেপাশে যারা থাকে তারা কিন্তু দেখতে আসে।
এই এই বাচ্চাটা যে
দেখেন একটি বাচ্চা মেয়ে মেয়ে আমার কাটা দেখতেছে, আমি কাটতেছি কিভাবে।
এই যাও, এই যাও। গাছ হইতেছে।
এটা গাছ জ্বালায় নাই এখনো, গাছ হলে এটা ভিতরে ফুকো হয়, সেটা খাইতে আরো বেশ মজা।
তারপর একটু আগামু জাঙ্গা যাম।
তবে অত দূর পর্যন্ত আমি অপেক্ষা করি নাই, তার আগে আমি মাটি থেকে তুলে ফেলেছি।
আর আমার আমি দেখছি রে।
ওরা আবার কারা? ও, ওরা তো আমার তালের আঁটি কাটা দেখতে এসেছে। আমি কাটতেছি, ওরা দেখছে এবং ওরা নিজেরা নিজেদের মধ্যে কথা বলছে।
বক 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 বক।
কাটা শেষ হয়ে গেছে, আঁশ ছাড়ানো হয়ে গেছে। এবার আমি পানি থেকে পানি দিয়ে এটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি যাতে এটা খাওয়ার জন্য বেশ উপযোগী হয়। ধোয়া শেষ হলো, এবার আমি আসি আমার কাঙ্ক্ষিত জায়গায়। এবার খাওয়ার জন্য এটাকে আমার কাটতে হবে, ডুম করতে হবে। প্রথমে আমি এটাকে দেখি দুই ফালটি করে নেই। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। দেখেন আমার দুই ফালটি করা হয়ে গেছে, কিন্তু আমরা তো মানুষ দুইজন নয়, মানুষ একটু বেশি, যার জন্য দুই ফালটিতে হবে না, এটাকে আরও বেশ কয়েক ডুম করতে হবে। কয়েক ডুম করার পর আবারও আমি ধুয়ে নিলাম। পানি ধোয়া, পানি ঢালার কাজে সাহায্য করছে একজন। আমার ধোয়া শেষ, এবার খাওয়ার জন্য বেশ উপযোগী। ওয়াও, প্রথম কামড়ে খাইতে যে মজাটি পেলাম তা অনেকটাই আনন্দ অনুভূত লাগছে আমার কাছে। আমি আর একজনকে খাওয়ার জন্য জিগাইলাম যে কেউ খাবে কিনা, তারপরে ক্যামেরাম্যানকে দিলাম, ক্যামেরাম্যানও খেয়ে নিল। দেখতেই পারছেন কে হাসি দেওয়ার কিছুই নাই, এটা যে খাইছে সেই এর মজা বুঝছে। এটা খাইতে কিন্তু খুব শক্ত, আপনার দাঁত শক্ত হতে হবে, মজবুত থাকতে হবে, তা না হলে কিন্তু আপনার দাঁত ভাঙার সম্ভাবনা আছে।